প্রকাশ্যে উঠে আসছে আজকের দিনে যে বিকি যাদবের খুনের পিছনে যদি কেউ থাকে সেটা হচ্ছে সাংসদ অর্জুন সিং। পাপ্পুকে যে ইনস্ট্রাকশন দিয়ে খুন করিয়েছে, এবং ঘনশ্যাম সারদা দু হাজার ছয়ের কিট কেলেঙ্কারির মহানায়ক, যার মিলে বকলমে অর্জুন সিংয়ের পার্টনারশিপ আছে, সেই মিলে থেকে ক্রিমিনালরা বেরোচ্ছে এবং একাধিক খুন করে যাচ্ছে। তাহলে কোথায় বলবেন অর্জুন সিং জড়িত নয়? কোথায় বলবেন ঘনশ্যাম সারদা জড়িত নয়? সবাই জড়িত এর মধ্যে।
দলকে জানাচ্ছেন তো কোনো বিষয়গুলো?
সেটা আমাদের নিজেদের ইন্টারনাল ব্যাপার, আমরা নিশ্চয়ই দলকে জানাবো।
দাদা, একটা অভিযোগ একটা অভিযোগ উঠে আসছে যে
আর আরেকটা কথা অর্জুন বলেছে, পুলিশের চক্রান্ত। আমি নিজেই আপনাকে উত্তর দিয়ে দিচ্ছি, কি শত্রুতা আছে অর্জুন সিংয়ের পুলিশের সাথে, বা পুলিশের কি শত্রুতা অর্জুন সিংয়ের সঙ্গে? মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষকে স্বস্তির শ্বাস ফেলতে দিয়েছে। এই দুর্গা পুজো, কালী পুজো, ছট পুজো, জগদ্ধাত্রী পুজো, এই পুজো হলো, এই পুলিশ কর্মীরা মা বোনেদের নিরাপত্তার ব্যবস্থা করে দিয়েছে এবং রাতভর পুলিশ ঠাকুর দেখতে ব্যবস্থা করে দিয়েছে। বাংলায় আজকে নিরাপত্তা আছে মহিলাদের, মায়েদের আছে, বোনেদের আছে। আজকে হঠাৎ অর্জুন সিংয়ের কী মনে হলো যে পুলিশের উপরে আঙুল তুলে দিলেন? কেন, ওনার ভাইপো অ্যারেস্ট হয়েছে বলে? আগামী দিন আঙুল উঠছে অর্জুন সিংয়ের দিকে, আর আগামী দিন অর্জুন সিং অ্যারেস্ট হবে, তার তথ্য প্রমাণও পুলিশের কাছে ইতিমধ্যে পৌঁছেছে আর বাকিটাও পৌঁছাবে। আমি প্রমাণ করে দেবো যে এই পাপ্পুর কেস, এই পাপ্পু যে বিকিকে, ধারু সিংকে, রেজওয়ানকে, গৌরব প্রসাদ এবং রাজ পান্ডেকে যে হত্যা করার চক্রান্ত করেছিল, সে পুরোপুরিটাই হচ্ছে অর্জুন সিংয়ের মোটিভ, অর্জুন সিংয়ের প্ল্যানিং এবং অর্জুন সিংয়ের ফাইন্যান্স।
একটু পরে ফোন করো, পরে ফোন করো।
এটা আগামী দিনে প্রমাণিত হবে। অর্জুন সিং যতই অন্যর দিকে আঙুল উঠিয়ে বলার চেষ্টা করুক যে আমি নই, অমুক নয়, তমুক নয়, এমনিও মিথ্যেবাদী, ও ভয়ঙ্কর মিথ্যেবাদী। bhatpara নৈহাটি কোঅপারেটিভ ব্যাংকের টাকা তছরূপ করলো বললো আমি জানি না। আমার কাছে সব তথ্য প্রমাণ আছে, সব বার করব। ঝোলা থেকে এবার একটা না একটা বার করবই। আমার ফাইল এবার খুলেছে, এই ফাইল এবার বন্ধ হবে অর্জুন সিংকে লকআপে ঢুকিয়ে।
দাদা, আরেকটা
যেন নিয়ে যাওয়া হবে, তারপরে গ্রেপ্তার করা হয়, কেন কেউ করতে পারে?
মানে যেই
তার মানে এটা দাঁড়াচ্ছে যে কাকা ই ইনস্ট্রাকশন দিয়েছে পাপ্পুকে। কাকা উর্ফ অর্জুন সিং ও ব্যারাকপুরের সাংসদ, বিজেপির সাংসদ অর্জুন সিং, যিনি পাপ্পুকে ইনস্ট্রাকশন দিয়েছে বিকিকে খুন করানোর জন্যে।
এটা কোথা
দেখুন, পাপ্পু একটা তো মহড়া, এই খুন রাজনীতি এ তো অর্জুন সিং করে।
সে অর্জুন সিংই এই ইনস্ট্রাকশন দিয়েছে, তাই কিন্তু বিকি যাদব খুন হয়েছে, তাই কিন্তু রাজপান্ডের উপরে গুলি চলেছে, তাই কিন্তু গৌরবপ্রসাদের উপরে গুলি চলেছে, তাই কিন্তু এই অঞ্চলের ধারু সিংয়ের উপরে গুলি চলেছে, তাই কিন্তু রিজওয়ানের মার্ডার হয়েছে। তো প্রত্যেকটি মার্ডারের পিছনে কোথাও না কোথাও অর্জুন সিংয়ের হাত আছে। কে বললো আর কে না বললো এতে যায় আসে না, পুলিশ তদন্ত করে।
কিন্তু আপনারা দলের সাংসদ, একই দল করেন, আপনি যে দল করেন, অর্জুন সিং অর্জুন
একই দলে একই দলের সাংসদ।
দেখুন, দলের কোনো কথা নয়, দল নিয়ে এখানে বিবেচনা হচ্ছে না, এখানে মানুষ খুন করা নিয়ে বিবেচনা হচ্ছে। আপনি দলকে কেন টেনে আনছেন? মানুষ দল করছে একই, মানে তার মানে মানুষকে খুন করবে, সেও তো আমার দল করত, তাহলে তাকে কেন খুন করা হলো? যদি দলই করতেন তাহলে দু হাজার উনিশে বিজেপিতে যে উনি বলেন জন্মলগ্ন থেকে বিজেপি টিএমসিতে আছে, তাহলে বিজেপিতে দু হাজার উনিশে যে কীভাবে নৃশংসভাবে এখানকার তৃণমূল কংগ্রেসের কর্মীদের খুন করেছিলেন এই অর্জুন সিং, কিভাবে বাড়িঘর লুট করে গেছিলেন অর্জুন সিং, কিভাবে এখানে দাঙ্গা করিয়েছিলেন অর্জুন সিং, সেদিনকে মনে ছিল না এই অঞ্চলে সবাই তৃণমূল কংগ্রেস করে? সেদিনকে মনে ছিল না মাইনরিটি সেলরাও সবাই তৃণমূল করে? তাহলে কী জন্যে সেদিনকে সবার খুন করালেন? কী জন্যে ঘরবাড়ি বাজার লুট করালেন? কী জন্যে ছ মাস কলেজ হাট বন্ধ ছিল? তাহলে উনি খালি বললেই হবে না। আর এটা সবাই জানে উনি ভাওতাবাজি কথা, চিটিংবাজি, জোচ্চুরি, ডাকাতি, চুরি, দাঙ্গাবাজি সবটাই ওনার ফিতরতে আছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে তো তৃণমূলে জয়েন করলেন।
হতেই পারে কেউ যদি জয়েন করে তার মানে এই নয় সে সাধু। হয়েছে, জয়েন করেছে, কোনো কারণে জয়েন করেছে, দল সেটা বিবেচনা করবে আগামী দিনে যে সঠিক কি নয়, সেটা দলের উপরে, সেই সিদ্ধান্ত বা সেই ব্যাপারে বলার মতন ক্ষমতা আমার নাই। অর্জুন সিং রেডি করেছিলেন নাকি? তার মানে এটা বোঝা যাচ্ছে যে অর্জুন সিং প্রিপেয়ার্ড ছিলেন যে সোমনাথ শ্যামকে দেখাতে হবে, তাই উনি ছবিগুলো একাট্টা করে রেখেছিলেন। ঠিক আছে, এরকম ছবি আপনি যদি খোলে খোঁজেন, অনেক সিনেমা স্টার, অনেক টিভি স্টার যাদের সাথে আমার ছবি আছে। আমি এখানকার একজন জননেতা, আমি এখানকার বিধায়ক, আমি রাস্তাঘাটে চলে বেড়াই, মানুষের কাছে পৌঁছাই, মানুষের কাজে, মানুষের দুঃখে, মানুষের সুখে আমি সব জায়গায় পৌঁছাই। সেই সময় কে আমার ফটো তুললো ডায়েঁ বাঁয়ে, এটা দেখা আমার কাজ নয়, আর সেটা দিয়ে প্রমাণ হয় না। যদি প্রমাণ হতো তাহলে পাপ্পুকেই কেন ডাকলো, অন্য কাউকে কেন ডাকলো না পুলিশ কমিশনার? তো এইসব বলে বজরং ভাজরং কথা বলে কারোর ছবি দেখিয়ে এটায় পার পাওয়া যাবে না। অর্জুন, তুমি যতই চালাকি করো, তোমার এবার ঘরা ভরে গেছে, এবার জল বেরোবেই।
সরাসরি যেভাবে সাংসদ আপনার নামে যেভাবে বলেছে, দলকে জানিয়েছেন আজকে কিছু?
দেখুন, প্রথমে তো আমার দলের সর্বোচ্চ নেত্রী মমতা ব্যানার্জির উপরে ব্যাপক আস্থা আছে। ওনার ইনস্ট্রাকশনে অভিষেক ব্যানার্জির হাত ধরে এই দলে আবার ফিরে আসে।
কিন্তু যেভাবে এই SomnathShyam জগদ্দলের বিধায়ক, সোকল্ড বিধায়ক, এখানে বিধায়ক বললে ওকে কেউ চেনে না, ওকে যদি লোহাচোর বলা যায় সবাই চেনে। তো তাকে যেভাবে বলছে, দলের মধ্যে থেকে দলের গাইডলাইনের বাইরে একজন এমপির নামে বলে বলছে, এমপির পরিবারের রিলেটিভ পাপ্পু সিংয়ের নামে, ভাইপো নামে বলছে, এই ব্যাপারটাকে দলকে আমি জানিয়ে দিয়েছি, দল আপনাদের মাধ্যমেও জেনেছে।
আমারটা ডেকে দিলে বাহ, এটা কি করলা তুমি?
আমি জানি না এখন পর্যন্ত তার এগেনস্টে দল কেন কোনো অ্যাকশন নিচ্ছে না।
আমার লোগোটা ঢেকে দিয়েছে,
বাধ্য হয়ে আমাকে
লোগো ঢেকে দিয়েছি তো কি করবো?
ওর ব্যাপারে মুখ খুলতে হচ্ছে। কেন, যদি এক তরফা মানুষ মিথ্যা কথাকে বারবার বলে, তো মানুষ যদি তার জবাব না দেওয়া হয়, মানুষ ভাবে সেই মিথ্যা কথাটি সত্যি আছে। পাপ্পু সিং সঙ্গে সোকল্ড যে মাস্টার মাইন্ড, যাকে পুলিশ কমিশনার বলেছিল কি he is a mastermind, Imran উর্ফ পঙ্কজ, সে ভিক্কি যাদবকে খুন করিয়েছে বা করেছে বা করিয়েছে। তার সঙ্গে পাপ্পু সিংয়ের কোনো যোগাযোগ এখন পর্যন্ত কেউ দেখাতে পারেনি, আজকে কোর্টেও পুলিশ দেখাতে পারেনি। কিন্তু সেই ইমরান উর্ফ পাপ্পু, আপনারা যদি বিগত দিনের লাইব্রেরিতে যাবেন, মহরমের দিনে ষোলো নম্বর ওয়ার্ডে একটা ন বছরের বাচ্চাকে এর অফিস থেকে বের করে খুন করা হয়েছিল। তার বাবা চিল্লিয়ে চিল্লিয়ে বলেছিল, সোমনাথ শ্যামের অফিস থেকে বেরিয়ে আমার ছেলেকে খুন করা, একটা মুসলিম ছেলেকে, বাচ্চা ছেলে, ন ক্লাসে পড়তো, ন বছরের বাচ্চা ছেলে। এখন অপরাধীর সঙ্গে অপরাধীকে কেক কেটে খাওয়ানো হচ্ছে, সেই ছবি দেখানো হচ্ছে। সেই ছবি আমার কাছে এসেছিল, আমি ছবিটা সোশ্যাল মিডিয়াকে মিডিয়াকে সবাইকে দিয়েছিলাম, দিদিমণিকে জানিয়েছি।
একজন সাংসদ।
তারপরেও এর কথা বন্ধ হচ্ছে না। বাধ্য হয়ে আপনাদের কাছে আমি দিল্লি থেকে আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে, আপনি তো দেখেছেন কোর্টে পুলিশ কাছে কোনো জবাব ছিল না, আইও কাছে কোনো জবাব ছিল না।
বিচারককেই দেখাতে পারেনি।
বিচারক যখন প্রশ্ন করলো কোনো
তখন কোনো জবাব তার কাছে ছিল না। তার মানে সুপার কম্পোজিশন, কারো আঙুল হেলানিতেও কথা এই কথাগুলো বলছে। ওরা এই এলাকার গ্রুপবাজিটাকে বাড়িয়ে এই পুরো জেলার মধ্যে ভাইটাল দুটো সিট, ব্যারাকপুর আর দমদম। আপনারা জানেন ব্যারাকপুর দমদমে হাওয়াতেই হুগলি হাওয়া বয়। এখানে ব্যারাকপুর দমদমে যা হবে, ব্যারাকপুরে যা হবে সেটাই হুগলি। ব্যারাকপুর আর হুগলি হলো দুই বোন ভাই, দুই বোন, বড় বোন ছোট বোন। আর ব্যারাকপুর হুগলি ইন্ডাস্ট্রিয়াল দুটো বেল্টকে দেখে দুর্গাপুর আর হাবড়া চলে। এই সব জায়গাগুলোকে পার্টির সংগঠনটাকে, পার্টির যে ভূমিকাটাকে কিভাবে গ্রুপবাজি করে এরা নষ্ট করছে, আমি দলকে রিকোয়েস্ট করব। আমার অগাধ আস্থা, যে দিদির উপরে আমার যে আস্থা, আমি সাহস করে কোনো কোনো এজেন্সিকে ভয় না পেয়ে দল বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে এসেছি। আর তৃণমূল কংগ্রেসে এসে আমি এমন কোন অপরাধ করে দিলাম, এই চুনোপুটি কথা, সামা পোকার কথা শুনতে হবে আমাকে? যারা ফ্ল্যাগ আজকে সরিয়ে দেওয়া হয়, এক সেকেন্ড এরা থাকতে পারবে না। আমি দায়িত্ব নিয়ে বলছি, মিলিটারি নামিয়ে দিলেও এরা থাকতে পারবে না। কেন? এদের সঙ্গে মানুষ নেই, আমার সঙ্গে মানুষ আছে। আমি সারা জীবন মানুষকে নিয়ে রাজনীতি করেছি, মানুষকে নিয়ে দেখেছি। আমার ভুল আবেগ, উনিশে আমাকে আমি টিকিট চেয়েছিলাম, আবেগে আমাকে টিকিট দেওয়া হয়নি, তখন আমি বিজেপিতে গিয়ে জিতেছিলাম। যার আঙুল হেলানিতে কথা কথায় এইসব করছে, সেই এলাকাও আমি জিতেছিলাম। কিন্তু আমি অন্য কিছু বলছি না, আমি সেই এলাকাও জিতেছিলাম।
নৈহাটি
কিন্তু দিদির এক কথা, এক ইনস্ট্রাকশনে, একবার শুধু আমাকে বলেছেন তুই দলে চলে আয়, আমি চলে এলাম। অত যেখানে রোজ রোজ এজেন্সি তৃণমূলের আমাদের সেনাপতির উপরে অত চাপ দিচ্ছে, কিন্তু আমি কোনো ভয় পাই না। ওনাকে দেখে আমরা কোনো দিন এইসব নিয়ে ভয়ও পাই না। সেখানে ও জুমা জুমা আট দিনের যোগী, সে বলছে দলকে সুপারিশ করব কি আমাকে টিকিট না দেওয়া হয়। এই দলের সর্বোচ্চ নেত্রীর সঙ্গে প্রায় তিরিশ বছর কাজ করার অভিজ্ঞতা আমার আছে। আমি জানি উনি ন্যায়ের সঙ্গে থাকেন, উনি সত্য সঙ্গে থাকেন, উনি এই সত্যকে সত্যর পাশেই থাকবেন।
দাদা, নৈহাটির বিধায়ক পার্থভৌমিক, সেচমন্ত্রী পার্থভৌমিক।
আমি একটা কথা বলি, যখন ওই তৃণমূলে অন্দরে যদি এই ধরনের কথা উঠতে থাকবে তো বিরোধীরা তো সুযোগ পেয়ে বলবেই, ওদের তো বলার দোষ দিয়ে কোনো লাভ নেই। এরা সুযোগ করে দিচ্ছে, তারা বলবে। কোনো মৃত্যুকে আমি ভালো মনে করি না, কিন্তু একটা চুনোপুটি লোককে, মানে আমার অত সময় খারাপ হয়ে গেছে কি আমাকে আমার ভাইপোকে ইনভলভ করতে হবে। ব্যারাকপুরে মানুষ যারা আমাকে চিনেন তারা দেখেছেন সিপিএম জামানায় লড়াই করে বুক চিপিয়ে লড়াই করেছি, কোনোদিন কম্প্রোমাইজ করিনি, কোনোদিন কাউকে ভয় পাইনি। আজকে সেই জায়গা কাউন্সিলর থেকে এমএলএ, এমএলএ থেকে এমপি, আর তারা তারা কোন জায়গা ছিল? তারা নিজের দলের সিম্বল আমাকে বিক্রি করে চলে যেত। তাদের কথা আমাকে আজকে উত্তর দিতে হচ্ছে, এটা আমার জন্য সবথেকে খারাপ জিনিস।
কোনো আন্দোলনে নামছেন তাদের প্রতিবাদে?
আমার মনে হচ্ছে না এর জন্য আমাকে আন্দোলন করতে হবে, কিন্তু মানুষকে জানাতে হবে। আমি এখনই আমার দলের যারা কর্মীরা আছেন তাদের সঙ্গে কথা বলে এই জগদ্দল bhatpara মিলিয়ে চারখানা মিটিং আমরা ঠিক করব। তারপরে যেদিন পিসি থেকে পাঁচ দিনে পিসি মাননীয় এসিজিএম দিয়েছেন, যেদিন রিটার্ন হবে সেদিন আমরা ব্যারাকপুর কোর্টেও যাব। আমরা একটা ব্যাপক মানুষকে জনজাগরণ করার চেষ্টা করব কি এই ধরনের সামাপোকা লোহাচোর এই এলাকার পরিবেশটাকে নষ্ট করার চেষ্টা করছে, তৃণমূলের দলটাকে ক্ষতি করার চেষ্টা করছে।
দাদা, তিনি এক জায়গায় বলছেন যে আপনি কিভাবে জয়েন করলেন এবং অভিজিৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনাকে জয়েন করাচ্ছে, সেখানে তিনি সেই জয়েনিং নিয়ে প্রশ্ন তুলতে আরম্ভ করেছে।
SomnathShyam কে হরিদাস পাল, তাকে আমাকে জবাব দিতে হবে। এ তো জবাব সওয়াল তো যেখানে সর্বোচ্চ নেত্রী যেখানে ডিসিশন দিয়েছেন সেখানে এই চুনোপুটিকে জবাব দিতে হবে আমাকে, এই ব্রয়লার মুরগিকে জবাব আমাকে দিতে হবে, যার নিজের কোনো ঠিকানা নেই, যার কি বলা যায়, যার কোনো অস্তিত্ব নেই, যার ডিএনএতে সিপিএম কংগ্রেস এ আছে, আমাদের তো ডিএনএতে সিপিএম নেই। তারা সিপিএম এর সঙ্গে হাত মিলিয়ে কি না কি করেছে, এক্সাইড ব্যাটারি থেকে কন্ট্রাক্টরি থেকে নিয়ে কি না কি করেছে। সিপিএম এর নেতা এদের ফ্যাক্টরিতে ম্যানেজারই করতো ওখানে, কে জানে না এটা কি করে কন্ট্রাক্টরি পেয়েছে। শ্যামনগর রাতপুরের সমস্ত মানুষ জানে, যখন বিদ্যুৎ গাঙ্গুলি বেঁচে ছিলেন তখন। এইসব মুখ খোলাবেন না, মুখ খোলালে অনেক কিছু কথা মুখ থেকে বেরিয়ে যাবে।
দাদা, বলেছেন উনি যে এরপরের পালা হচ্ছে অর্জুন সিং এর গ্রেপ্তার
আমি তো চ্যালেঞ্জ করে বলছি, পতাকা সরিয়ে যদি একটা কথা মুখ থেকে বেরিয়ে যায়, আমি নাক কান কাটিয়ে ঘুরে বেড়াবো। আর দু হাজার উনিশে বাড়ি ছেড়ে অর্জুন সিং পালাইনি, আমি ছিলাম, ও পালিয়েছিল।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।